নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। পুজোয় কি এবারেও একা ঘুরতে হবে আপনাকে, নাকি জুটে যাবে মনের মানুষ? কি বলছে আপনার রাশি? আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, মনোযোগ সহকারে দেখবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো চলুন এবারে আলোচনা করি। আসুন জেনে নিই এই বছর দুর্গাপুজোর নির্ঘণ্ট। দুর্গা পঞ্চমী পড়েছে 8ই অক্টোবর শনিবার, থাকবে সকাল 11টা 16 মিনিট পর্যন্ত। এরপর 9 অক্টোবর বুধবার পড়েছে মহাষষ্ঠী। 10ই অক্টোবর বৃহস্পতিবার পড়েছে মহাসপ্তমী। দুর্গাষ্টমী পড়েছে 11ই অক্টোবর শুক্রবার। এবছর সন্ধি পুজো পড়েছে সকালের দিকে। তিথি অনুযায়ী সকাল 11টা 42 মিনিট থেকে বেলা 12টা 50 মিনিটের মধ্যে সারতে হবে সন্ধি পুজো। মহানবমী পড়েছে 12ই অক্টোবর শনিবার। দশমী পড়েছে 13ই অক্টোবর রবিবার। আসুন এবারে জেনে নিই দুর্গা কিসে আসবে এবং কিসে যাবে এই বছরে। দেবী দুর্গার আগমন এবং গমন কিভাবে হবে? দেবীর দোলায় আগমন, ফল দোলায়ন নরকম ভবেত, অর্থাৎ বিভিন্ন রকম গণ্ডগোল, ঝামেলা, হাঙ্গামা হতে পারে, ঘটতে পারে বিশৃঙ্খলা। দেবীর ঘটকে গমন, ফল ছত্রভঙ্গস্তু রঙ্গমে, অর্থাৎ মড়ক মহামারীর মতো কারণে ক্ষতি হতে পারে। বাঙালির অন্যতম বড় উৎসব হল দুর্গা পুজো। পুজো এলেই মনে একটা আলাদা অনুভূতি কাজ করে। পুজোর দিনগুলো আমরা সকলেই সাজগোজ, খাওয়া দাওয়া ও আনন্দের মধ্যে কাটাই। এসবের মধ্যেই কারো কারো জীবনে আসে নতুন প্রেম। পুজোর সময় নতুন প্রেম হোক বা পুরনো, সেটা কিন্তু বেশ জমে ওঠে। জ্যোতিষশাস্ত্র মতে জেনে নিন এবারের পুজোয় কোন রাশির প্রেম ভাগ্য কেমন। মেষ রাশি। মেষ রাশির জন্য এবারের পুজো যেমন ভালো কাটবে, ঠিক তেমনই ভালো থাকবে প্রেমের সম্পর্ক। এই রাশির ব্যক্তিদের এবারের পুজোয় প্রেম ভাগ্য খুবই ভালো। বৃষ রাশি। এবারের পুজোয় বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেম ভাগ্য থাকবে মধ্যম পর্যায়ে। এদের প্রেমের সম্পর্কে খুব একটা পরিবর্তন হবে না। মিথুন রাশি। নতুন প্রেমের খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না মিথুন রাশির ক্ষেত্রে, কিন্তু পুরনো প্রেমে কোনো প্রকার সমস্যা আসবে না, ভালোভাবেই চলবে। কর্কট রাশি। এই বছর পুজোয় কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা প্রবল। জীবনে নতুন সঙ্গী আসার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা যারা একা রয়েছেন তাদের মনের মানুষ পাওয়ার সময় এসে গিয়েছে। এই বছর পুজোয় জীবনে নতুন প্রেম আসতে পারে। কন্যা রাশি। এই বছর পুজোয় কন্যা রাশির ব্যক্তিদের প্রেমের সম্পর্কে না জড়ানোই ভালো হবে। কোনো শুভযোগ দেখা যাচ্ছে না। তুলা রাশি। এই বছরের পুজোয় তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন প্রেম আসার প্রবল যোগ রয়েছে। এছাড়া যদি পুরনো প্রেম অসম্পূর্ণ থেকে থাকে তাহলে তা স্বীকৃতি পেতে পারে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই বছর পুজোয় মনের মানুষ খুঁজে পেতে পারেন।
ধনু রাশি, এই বছরের পুজো ধনু রাশির নতুন প্রেম খোঁজার জন্য অনুকূল সময় নয়, তবে পুরনো প্রেমের সম্পর্ক খুব ভালো থাকবে। মকর রাশি, মকর রাশির প্রেমের সম্পর্কে কোনো বাধা বিপত্তি আসবে না, প্রেম ভালোই কাটবে, ভালোই চলবে। কুম্ভ রাশি, সাহস যোগাতে পারলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন প্রেম আসতে পারে। মীন রাশি, মীন রাশির ব্যক্তিদের নতুন প্রেমের সম্পর্কে যাওয়ার আগে একটু সচেতন থাকতে হবে, তবে পুরনো প্রেম নিয়ে কোনো সমস্যা নেই। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হবেন এবং সমৃদ্ধ হতে পেরেছেন। আর ভিডিওটিকে অতি অবশ্যই একটি করে লাইক প্রদান করবেন এবং যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় নিলাম।